আপনার Tiktok অ্যাকাউন্ট দিয়ে আপনি কাউকে মেসেজ দিতে পারছেন না। যেমন এখানে আমি ইনবক্সে ক্লিক করি, তারপর এখানে একটা ফ্রেন্ডের নামের উপরে ক্লিক করি, তারপর এখানে মেসেজ অপশানে ক্লিক করে একটা মেসেজ সেন্ড করি। মেসেজ সেন্ড করার সাথে সাথে আপনার মেসেজ অপশানে সেম এই লেখাটা উঠছে। এটা আপনি সমাধান করতে পারবেন। কিভাবে করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ব্যাগে আসি। ব্যাগে আসার পরে এখানে আপনি একটা অপশান পেয়ে যাবেন সিস্টেম নোটিফিকেশান, এখানে আপনি ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশান দেখতে পাবেন সিস্টেম নোটিফিকেশান। এর নিচে একটা লেখা দেখতে পাবেন ইংলিশে যে কী জন্য আপনার মেসেজ অপশানটি বন্ধ হয়ে গিয়েছে। আমার এখানে একটা ভিডিওর জন্য Tiktok মেসেজ অপশানটি বন্ধ করে দিয়েছে, কারণ সেটা তাদের রুলসের বাইরে ছিল। আপনার Tiktok অ্যাকাউন্টে কবে থেকে মেসেজ দিতে পারবেন সেই তারিখটা কিন্তু এখানে দেওয়া আছে। এই তারিখ শেষ হওয়ার পরে অটোমেটিকভাবে এটা ঠিক হয়ে যাবে। এই তারিখের পর থেকে আপনি মেসেজ দিতে পারবেন।